নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ঝিঙে পেঁয়াজ পোস্ত। নতুন ধরনের এই রেসিপিটি খেতে অসাধারণ হয় বন্ধুরা, আর গরম ভাতের সাথে দারুণ লাগে। দেখুন, এর জন্য আমি কচি কচি 500 গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো ছোট ছোট আর খুবই কচি। ঝিঙেগুলোর পুরো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। এটা দিয়ে আমি আজকে আমার রেসিপিটি করব। দেখুন, আমি ঝিঙেগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর টমেটো কুচানো। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, পোস্তটা প্রথমে আমি পেস্ট করে নেব। 4 চামচ পোস্ত আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে একটি পেস্ট করে নেব। এবার দেখুন, গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই সর্ষের তেলেই পুরো রান্নাটা আমি করব। এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আগে একটুখানি ভেজে নেব, পুরোটা ভাজবো না, একটু আধ ভাজা ধরনের করব। দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। সব ঝিঙেগুলো দিয়ে দিলাম। একটা গোটা ঝিঙে ছিল, ঝিঙেটা আমি তুলে নিলাম। এবার দেখুন, আমি নেড়ে চেড়ে ঝিঙে আর পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই রান্নায় বন্ধুরা আমি জলের ব্যবহার করব না, আমি লবণ দিয়ে দিয়েছি। ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, আর এই জলেতেই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, 2 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে ঝিঙেটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। ঝিঙে আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার সব মিশিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা মজে যায় ততক্ষণ আমি ভাজতে থাকবো।
নেড়ে চেড়ে সুন্দর করে টমেটো, ঝিঙে, পেঁয়াজ একসাথে ভেজে নেব। একবার ঢাকা দিয়ে দেবো, টমেটোটাও মজে যাবে। দেখুন ঢাকাটা খুলে টমেটোটা মজে গেছে। এবার নেড়ে চেড়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। ঝিঙে পোস্তর ঝিঙেটা যত সুন্দর করে ভাজা হবে খেতেও তত দারুণ স্বাদ হবে। খুব কম সময়তেই হয়ে যায় বন্ধুরা। দেখুন ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজাটা প্রায় হয়ে এসছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে আমি 2 মিনিট ভালো করে ভেজে নেব। এই ঝিঙে পোস্ততে একটু কাজু বাটা দিলে এর স্বাদটাই অন্যরকম হয়ে যায় বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এইভাবে অসাধারণ খেতে হয়। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আমি সবার শেষেই দিলাম, তাহলে পোস্তর সেন্টটা পাওয়া যায়। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে আমি পোস্তটা দিয়ে 2 মিনিট ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। পোস্তর বাটি ধোয়া জলটা আমি সামান্য দিয়ে দিলাম। দেখুন এবার নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এই ঝিঙে পোস্ত একটু ভাজা ভাজা করলে খুব ভালো লাগে খেতে, আর গরম ভাতে দারুণ লাগে। দেখুন পোস্তটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। আপনারা এইভাবে একবার ঝিঙে পেঁয়াজ পোস্ত বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। দেখুন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আজকের মতো বন্ধুরা এখানেই ভিডিওটি শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।